নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আমি shankarmondal, আপনাদের সকলকে স্বাগত ডেইলি উইথ শঙ্করে। বর্তমানে আমাদের ভারতবর্ষের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে অদ্ভুত জিনিস হচ্ছে। আসলেই আমাদেরকে এই কথাটা ব্যবহার করতেই হবে যে সত্যি সত্যি সব অদ্ভুত ঘটনা ঘটছে বাংলাদেশে। কারণ এসব জিনিসের কোনো মানে হয় না। কেননা বাংলাদেশের লোকেরাই তারা তাদের নিজেদের দেশের বিভিন্ন শহরের নানান আউটলেট যেমন পিৎজা হাট, কেএফসি, বাটা, ডমিনোজ এই সকলের স্টোরে অ্যাটাক করেছে এবং এতটাই ভয়ানকভাবে ভাঙচুর, অ্যাটাক ও লুটপাট করেছে যে সমস্ত পৃথিবী এতে রীতিমতো বিস্মিত। বর্তমানে ইন্টারনেটে এই ঘটনার ভিডিওস অত্যন্ত ভাইরাল হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক্স ডট কমে আপলোডেড এই ভিডিওটি। বিভিন্ন ফরেন মিডিয়া এই ভিডিওটিকে বর্তমানে প্রচুর পরিমাণে শেয়ার করেছে, কারণ তারাও এটা দেখে অবাক যে কারো কেন কেএফসির প্রতি এত অসন্তোষ বা রাগ থাকতে পারে। এরকম আরও অন্যান্য বহু ভিডিও বাংলাদেশ থেকে সামনে এসেছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পিৎজা হাটকে তাদের আক্রমণ। ঠিক একইভাবে বাটা, হ্যাঁ সেই কোম্পানি যে কোম্পানি আমাদের এখানে জুতো বিক্রি করে, সেই কোম্পানির বিভিন্ন স্টোর্সকেও অ্যাটাক করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন সে দোকানে ভাঙচুর করা হয়েছে এবং সেই দোকানের জিনিসপত্রের রীতিমতো ভাগ বিতরণ করে ফেলেছে তারা, এবং তার সাথে সাথে সাফল্যের নৃত্য পরিবেশন করে দেখিয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার, এই লুটপাট করা জিনিসপত্র পরে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করার জন্য লিস্ট করা হয়েছিল। At least they are enjoying their work, they are having fun in Bangladesh right now. এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে এইসব বাংলাদেশে কিভাবে হচ্ছে, আর কেনই বা এই সমস্ত বিভিন্ন ইন্টারন্যাশনাল কোম্পানি যেমন পিৎজা হাট, বাটা, ডমিনোজ, কেএফসি এদের আউটলেটে বা স্টোরে কেনই বা পরিকল্পিতভাবে অ্যাটাক করা হচ্ছে। ওয়েল, এই বিষয়ে বাংলাদেশেরই একজন জার্নালিস্ট খুব সুন্দর একটি আর্টিকেল প্রকাশ করেছেন বিজনেস স্ট্যান্ডার্ড নামে পত্রিকাতে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন the March of ignorant, বাংলাদেশের বিভিন্ন শহরে, বিশেষ করে চিটাগাঁও শহরে মিছিল বেরিয়েছিল, প্রচুর লোক সেখানে যোগদান করে, বিভিন্ন স্লোগান দেওয়া হয় ইসরায়েলের বিরুদ্ধে। কেননা ইসরায়েল বর্তমানে গাজাতে যা করছে, বর্তমানে প্যালেস্টাইনের সাথে যা যা হচ্ছে, তাদের মতে তা খুবই খারাপ। দেখুন, কোনো ব্যক্তি যদি ইসরায়েলের বিরুদ্ধে আন্দোলন করতেই চায় যে ইসরায়েল প্যালেস্টাইন এবং গাজায় যা করছে তা ঠিক নয়, তবে সে অবশ্যই অবশ্যই তার দেশে তা প্রদর্শন করতেই পারেন। কিন্তু এই যে পুমা, বাটা, পিৎজা হাট এবং ডমিনোস প্রভৃতি নানান কোম্পানিগুলিকে যে টার্গেট করা হচ্ছে, এই সমস্ত কোম্পানিগুলির সাথে ইসরায়েলের কোনো রকম কোনো সম্পর্ক নেই। বর্তমানে সমস্যা হচ্ছে কি, সোশ্যাল মিডিয়াতে ফেক নিউজের প্রভাবে বহু ব্যক্তি আজকাল এই যে বিভিন্ন কোম্পানি যেমন পুমা, পিৎজা হাট, কেএফসি, এই সমস্ত কোম্পানিকে অনেকেই ইসরায়েলের সাথে যুক্ত করে দেখেছে। তারা ভেবে নিচ্ছে যে কোনো না কোনোভাবে এই কোম্পানিগুলির মধ্যে ইসরায়েলি বিজনেসম্যান বা ইসরায়েলের সরকার কোনো স্টেক্স বা শেয়ার আছে। কিন্তু আপনারাও যদি একটু কষ্ট করে রিসার্চ করে দেখেন তবে বুঝবেন যে বাস্তবে এমনটা কিছুই নয়। যেমন ধরে নেওয়া যাক এই বাটা কোম্পানিকে। এই হচ্ছে সেই কোম্পানি যে আমাদের ভারতবর্ষে নানা রকমের জুতো, স্নিকার্স, চপ্পল প্রভৃতি নানান প্রোডাক্ট বিক্রি করে থাকে। হ্যাঁ, নামটি শুনতে যদিও অনেকটা ভারতীয় ভারতীয়, আসলে এটি একটি ইউরোপিয়ান কোম্পানি, আর নির্দিষ্ট করে বললে এটি চেক রিপাবলিক দেশের একটি কোম্পানি। আর এই কোম্পানির সাথে ইসরায়েলের কোনো রকমের কোনো সম্পর্ক নেই। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার এই যে বর্তমানে ইসরায়েলে বাটার, মানে এই বাটা কোম্পানির কোনো রকমের কোনো স্টল বা কোনো প্রেজেন্স নেই। এই বাটা কোম্পানি ইসরায়েলে বর্তমানে কোনো রকমের কোনো ব্যবসা করে না। ঠিক একইভাবে আপনারা যদি ডমিনোজ পিৎজাকে একটু দেখেন, এটি একটি আমেরিকান কোম্পানি, ইসরায়েলের সঙ্গে এর কোনোভাবে কোনো সম্পর্ক নেই। সিমিলারলি কেএফসি, এটাও একটি পুরো আমেরিকান কোম্পানি, বহুবার এই কোম্পানি ইসরায়েলে ব্যবসা করতে ঢুকেছে এবং বেরো হয়েছে। আর এই যে এই সমস্ত আন্দোলন যা বাংলাদেশে বর্তমানে ঘটছে, এর মধ্যে একটিও কিন্তু বর্তমানে যে বিডিএস মুভমেন্ট চলছে তার কিন্তু অংশ নয়। এখন আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন এই বিডিএস মুভমেন্ট আবার আসলে কি? আসলে এই বিডিএস মুভমেন্ট হচ্ছে যে সমস্ত ব্র্যান্ড, সে যে কোনো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হোক না কেন, যারা নাকি ইসরায়েলকে কোনোভাবে প্যালেস্তাইন বা গাজার সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে লড়াই করতে সাহায্য করছে, বা যে সমস্ত ব্র্যান্ডের ইসরায়েলকে সাপোর্ট করতে দেখা যায় তাদের বিরুদ্ধে লোকেরা শান্তিপূর্বক আন্দোলন করছে সমস্ত পৃথিবীতে। নর্মালি এই সমস্ত প্রোটেস্টগুলি কিন্তু ভায়োলেন্ট হয় না, পিসফুলি হয়, এবং এটি এক ধরনের ইকোনমিক প্রোটেস্ট যে আমরা ওই সমস্ত কোম্পানির প্রোডাক্ট ইউজ করবো না। আপনারা যদি তাদের ওয়েবসাইটে যান, বিডিএস ওয়েবসাইটে, সেখানে বর্তমানে তাদের ওয়েবসাইটে সব থেকে বেশি টার্গেটেড ব্র্যান্ড কোনটি জানেন? None other than Microsoft. Yes, ঠিক শুনেছেন। তাদের মতে Microsoft is the most complicit tech company in Israel's illegal occupation. কেননা মাইক্রোসফট ইসরায়েলি মিলিটারিকে এইজর ক্লাউড এবং নানান ধরনের এআই সার্ভিস দিয়ে সাহায্য করেছে, যেটা ইসরায়েল ইউজ করেছে তাদের মিলিটারি অপারেশনে ইন প্যালেস্টাইন। তো এর প্রতিবাদ স্বরূপ বিভিন্ন মুসলিম কান্ট্রিতে দেখা যাচ্ছে যে তার সেখানকার যে জনগণ মাইক্রোসফটের এক্স বক্সের সাবস্ক্রিপশন ক্যান্সেল করছেন, বিভিন্ন গেমিং অ্যাপস যেগুলো মাইক্রোসফট পাওয়ার্ড বা ব্যাকড সেগুলোকে ক্যান্সেল করছে। তবে মাইক্রোসফটের সমস্ত সার্ভিসেস তো আর বন্ধ করে দিয়ে তারা তাদের কম্পিউটারকে বেকার করে দিতে পারে না, কেননা আজকের দিনেও eighty to eighty five percent computer তো মাইক্রোসফট অপারেটেড। কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেখানে মাইক্রোসফটেরই একজন কর্মচারী মাইক্রোসফটের কোনো এক মিটিংয়ে সকলের সামনে এটা বলতে শুরু করে দিয়েছিল যে তোমরা এক একজন হিপোক্র্যাটস, তোমরা এই জেনোসাইডের জন্য দায়ী। এখানে দেখতেই পাচ্ছেন বিল গেটস, তারপরে সত্য নাডেলা এবং আরও অন্যান্য অফিসিয়ালস। ভিডিওটা একবার দেখুন।
You're all hypocrites. I'm a Microsoft worker, and I do not consent to fifty thousand Palestinians in Gaza have been murdered.
তার মতে প্রায় পঞ্চাশ হাজার প্যালেস্তিনিয়ানকে মারা হয়েছে এই কোম্পানির প্রত্যক্ষ বা পরোক্ষ সাপোর্টে। তিনি নাকি এই মাইক্রোসফট কোম্পানির একজন ওয়ার্কার। অবশ্যই অবশ্যই এই কাণ্ডের পরে তার চাকরি তো আর থাকছে না। ঠিক এই রকমই প্রোটেস্ট আজকে পৃথিবীতে নানা জায়গায় করা হচ্ছে। আরেকটা মজার খবর জানলে অবাক হবেন, বর্তমানে এই একই ধরনের আন্দোলন পাকিস্তানেও হয়েছিল। হ্যাঁ, পাকিস্তানের করাচিতে এই ধরনের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের বয়কট নিয়ে একটা আন্দোলন হয়েছিল। তবে এই আন্দোলন বাংলাদেশের মতো কিন্তু এত ভায়োলেন্ট হয়নি। কিন্তু বাংলাদেশের যে প্রোটেস্ট, তারই আমাদের দুশ্চিন্তা করার কারণ রয়েছে বটে, কারণ এই প্রোটেস্টগুলি কিন্তু দিনে দিনে আরও বেশি বেশি করে ভায়োলেন্ট হয়ে যাচ্ছে। আর এদের নিজেদের দেশের পলিটিক্যাল পার্টি বর্তমান সময়ে এই ইস্যুটিকে তুলে ধরেছে যে বাংলাদেশে বর্তমানে এক্সট্রিমিজম অত্যন্ত বেশি হারে বৃদ্ধি পাচ্ছে। ইন্টারন্যাশনাল কমিউনিটির সামনে তারা এটা অনুরোধ করছে যে এটি কোনো পলিটিক্যাল ক্রাইসিস নয়, এটি একটি ন্যাশনাল এমার্জেন্সি। খুব সহজেই বাংলাদেশ ভবিষ্যতে আরও একটি আফগানিস্তান হয়ে যেতে পারে। আর এই যে টুইটটি বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের পার্টি অফিসিয়াল হ্যান্ডেল থেকে টুইট করা হয়েছে, তাদের কথায় we must demand accountability, rule of law must be restored. এর অর্থ হলো দেশে আইন কানুনের ব্যবস্থা আবার সচ্ছল করতে হবে, কেননা কোনো ব্যক্তি শান্তিপূর্ণ পদ্ধতিতে যে কোনো বিষয়ে মিছিল করতেই পারে, কেউ কোনো প্রোডাক্ট নিজের ইচ্ছায় বয়কট করতেই পারে, তা একবার মানা যায়। কিন্তু বর্তমানে এই যে নির্দ্বিধায় দিনে দুপুরে তাণ্ডব চলছে, চুরিচামারি, ছিনতাই, লুট চলছে, এর বিচার হওয়া একান্ত প্রয়োজন। তাদের মতে দেশের বর্তমান অবস্থা খুব একটা সুবিধার নয়, কোথাও কোনো নিয়ন্ত্রণ নেই, লোকে সোশ্যাল মিডিয়ায় যা ইচ্ছা তাই ছড়াচ্ছে, যা ইচ্ছা তাই লোকে মানতেও রাজি হয়ে যাচ্ছে। তো সেই দেশেরই একটি জাতীয় দল সমস্ত বিশ্বকে কাকুতি মিনতি করছে যে প্লিজ সময় থাকতে অ্যাকশন নিন, না হলে এই ইনঅ্যাকশনের ফলে এক বিশাল বড় প্রবলেম ক্রিয়েট হতে পারে এই রিজিয়নে। আর এটি শুধু একা বাংলাদেশকেই যে ক্ষতি করবে এমন নয়, তার সাথে সাথে সমস্ত রিজিয়ন এবং সমস্ত পৃথিবীতে একটি নেগেটিভ প্রভাব নিয়ে আসতে পারে। দেখা যাক আলটিমেটলি কি হতে চলেছে। কেউ এই সমস্ত কথায় আদৌ কান দিবে কি দেবে না, আলটিমেটলি বাংলাদেশ একটি আফগানিস্তানের মতো দেশে পরিণত হতে চলছে কি চলছে না তা তো সময়ই বলবে। অ্যাজ ইন্ডিয়ান আমাদের অবশ্যই অবশ্যই বাংলাদেশ বিষয়ে একটু চিন্তিত হওয়া উচিত যে ভবিষ্যতে বাংলাদেশ ঠিক কোন দিকে যেতে চলেছে, সেখানকার জার্নালিস্টরা বর্তমানে কি বোঝাতে চাইছেন, এখানকার পলিটিক্যাল পার্টিসরা কি বলতে চাইছে, এবং আমরা যদি বর্তমানে তাদের কথায় কান না দিই তবে ভবিষ্যতে বাংলাদেশ রাষ্ট্রের কি হতে চলেছে এবং তার প্রভাব কিন্তু এই সমস্ত রিজনে অবশ্যই আমরা দেখতে পাবো। তো এই নিয়ে যদি ভবিষ্যতে কোনো আপডেট আসে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।